হ্যালো, আমি Arjun Chakrabarty.
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় প্রারব্ধি মানে অনুরাগের ছোঁয়ার জয়।
সরস্বতী পুজো নিয়ে আরো কয়েকটা প্রশ্ন ফেস করার জন্য চলে এসেছি এসভিএফ এর ক্যামেরায়। সরস্বতী পুজো মানে ছোটবেলা থেকে ছিল আজকের দিনে পড়াশোনা করতে হবে না, ঠাকুরের পায়ের কাছে বইগুলো রাখতে হবে, খুব নিষ্ঠা নিয়ে পুজোটা করতে হবে, তাহলেই যথেষ্ট। ওইটা কোনোদিন ভুলবো না, কারণ ছোটবেলায় খুব এক্সাইটিং লাগতো। আর এখন ভাল লাগে পুজো, সেভাবে নিজে পুজো আচ্ছা না করলেও আমার পুজোর পরিবেশটা ভাল লাগে, যে কারণে দুর্গা পুজো ভাল লাগে, সরস্বতী পুজো সেরকম কুল খেতে হবে, আখ খেতে হবে, হ্যাঁ, অনেক নাড়ু ফল, এই খাওয়া দাওয়ার ব্যাপারটা ভাল লাগে। আর পুজো জিনিসটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় খুব পিওর একটা জিনিস, এটা পরিবারকে নিয়ে একটা একটা পুজো মানে স্পেশাল ডে অটোমেটিক্যালি হয়ে যায়।
যে কোনো পুজোই অ্যাকচুয়ালি সরস্বতী পুজো মানে আমার কাছে ইমোশন।
ছোটোবেলায় পড়াশোনা তো করতাম না, বাড়িতে পুজো হতো, মা মন্ত্রটা পড়তেন, সেটা খানিকটা আমরাও শিখেছি সেখান থেকে, আমি আর আমার দাদা। তো বাড়িতে পুজো হওয়ার স্মৃতিটা খুব ভালো লাগে।
ছোটোবেলায় আমি স্কুলে যেতাম, স্কুলে গিয়ে বা অঞ্জলি নিতাম ওখান থেকে, বাড়িতেও পুজো হতো, অনেক বন্ধুদের সাথে দেখা হতো, অনেক সুন্দর সুন্দর মেয়েদেরকে দেখতাম যারা শাড়ি পরে আসতো। তো বা সেই জিনিসগুলো হ্যাঁ অবভিয়াসলি মিস করি, বন্ধুদেরকেও মিস করি। আর দুপুরবেলা একসাথে স্কুলের মধ্যে বসে খাওয়া, ওই যে খিচুড়ি, তারপর অনেক তার সাথে কিছু তরকারি আসতো বা কখনো পোলাও হতো, এই জিনিসগুলো ভীষণ মিস করি। সারাটা দিন বন্ধুদের সাথে কাটানো।
কুল অবশ্যই খেতাম, পুজোর দিন খেতাম, পুজোর আগের সপ্তাহ, পুজোর পরের এক সপ্তাহ কুল খেতে খুব ভালো লাগতো, এখনও ভালো লাগে।
মা বলতো যে সরস্বতী পুজোর আগে কুল খেলে ভগবান একটু রাগ করবে, তাই রেজাল্ট খুব একটা ভালো হবে না, তাই ভয়ে খেতাম না। আর এখনো মাঝে মাঝে ভয়ে খাই না, মানে ভয়ে কুল খাই না। তার কারণ হচ্ছে যে বা এখনো আমার কাজটা হচ্ছে পড়াশোনার মধ্যেই রয়েছে। আমি এখানে এসে স্ক্রিপ্ট পড়ি, তারপরে রেডি হই, তারপর গিয়ে আমি ডায়লগ বলি। তো সেখানে যদি মা সরস্বতী রেগে গিয়ে একটুখানি আমাকে পাপ দিয়ে দেয়, সেই ভয়ে আমি এখনো খাই না, <laughs> পুজোর পরেই খাই।
ছোটবেলার দিন কে মিস করে না সেটা আমি জানতে চাই। খুবই মিস করি, মানে যে বাড়িতে থাকতাম তখন পাড়ার যা পরিবেশ ছিল, এই যে এই জিনিসগুলো ছিল না, তো অনেক বেশি আমরা হ্যান্ডস অন খেলাধুলো করেছি। তো এখন ভাল লাগে বাচ্চারা যখন এই স্ক্রিন ছেড়ে খেলাধুলো করে, ওগুলো দেখে বেশ মনে হয় না আমাদের ছোটবেলার মতন কিছু জিনিস এখনও আছে। তো ওই খেলাধুলোটা মিস করি। একটা ইনোসেন্স ছিল, এখনকার বাচ্চাদেরও অবশ্যই আছে, কিন্তু যা হয় ওদের they are expose to many more things, আরও অনেক কিছু শিখছে, আমাদের থেকে অনেক তাড়াতাড়ি শিখে যাচ্ছে, সেটাও ভালো। কিন্তু নিজেদের ছোটবেলাটা সবাই কোনো না কোনোভাবে তো মিস করবেই।
প্রচুর মিস করি, প্রত্যেকটা মুহূর্তে মিস করি এরকম বলবো না, বাট যখনই কোনো অকেশনালি বা এমন কোনো দিন আসে যে দিনগুলো বন্ধুদের কথা মনে পড়ে, যেমন সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, দুর্গা পূজা, এই দিনগুলোতে সত্যি আমার ছোটোবেলায় আমি একটা লাফ মেরে ফিরে যাই।
না, এরকম কখনোই হয়নি। তখন একটু বেশি ছোট ছিলাম গার্লফ্রেন্ড পাতানোর জন্যে। পরের দিকে বেরিয়েছি, সৃজার সাথেই বেরিয়েছি।
না, actually I am very shy person. আমার মনে হয় যে আমি হ্যাঁ, ওই দিনটার জন্য এরকম কিছু হয়নি। হ্যাঁ, খুব ভালো হতো যদি ওই দিনটার জন্য কেউ এরকম আসতো আমার কাছে, বাট আনফর্চুনেটলি হয়নি। তোমাদের জীবনে যদি এসে থাকে তাহলে জানাবে অবশ্যই।
না, আমি যেটা আগেই বললাম, ওয়ান অ্যান্ড অনলি প্রপোজাল। আমি বলছি আমি খুব বোরিং, এই প্রপোজ, প্রেম এসব আমার থেকে কোনো উত্তর পাওয়া যাবে না, কোনো ডিপ্লোমেসিও নেই, এটা সত্যি কথাটাই বলছি আমি।
করবো ভেবেছিলাম, আর হয়ে ওঠেনি, বাট ঠিক আছে, করিনি।
সরস্বতী পুজো নিয়ে খুব ইন্টারেস্টিং কয়েকটা প্রশ্ন ফেস করলাম, আবার নিজের মতন করে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। সেটা কতটা বোরিং বা ইন্টারেস্টিং হলো সেটা তোমাদের থেকে শোনার জন্য অপেক্ষা করছি।
সরস্বতী পুজোতে খুব ভালো মতো এনজয় করুন নিজের, সেদিনকে ভ্যালেন্টাইন্স ডে অলসো, তো নিজের গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যান, ভালো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করুন, হেলদিভাবে দিনটা কাটাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুরাগের ছোঁয়া দেখতে ভুলবেন না, সোম থেকে রবি রোজ রাত 9:30টায় শুধুমাত্র স্টার জলসায়। আর হ্যাঁ, জয়কে একটু এক্সট্রা ভালোবাসবেন। Thank you.